প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন, কোনো মানুষের ভাগ্য পরিবর্তন হয় না যদি না সে পরিবর্তনের চেষ্টা না করে। আপনা আপনি কোনো কিছু পরিবর্তন হয় না, নিজে নিজে কোনো কিছু পরিবর্তন হয় না। পরিবর্তন করতে গেলে এটার পিছনে শ্রম দিতে হয়, সময় দিতে হয়, সাধনা করতে হয়, তারপরে পরিবর্তন হয়। জগতে অসুবিধা যেমন আছে, জগতে সুবিধাও আছে। যারা সুবিধা করছে জীবনে, তারা কি করে করছে, আর যারা অসুবিধার মধ্যে আছে তারা কেন অসুবিধার মধ্যে আছে, এইটা খুঁজে বাইর করতে পারলেই অসুবিধারে সুবিধা বানানোর জন্য কি করা দরকার এটা বোঝা যায়। বাংলাদেশে কিংবা ভাটিপাড়া ইউনিয়নে ধরেন, ভাটিপাড়া ইউনিয়নে অনেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে না আপনাদের? তাদের মধ্যে থেকে দেখেন তো দেখি প্রথম নাম আসে কার? সবার নাম আসে? তো চেয়ারম্যান ছিল কয়জন? 10 জন, 12 জন, 15 জন। কিন্তু চোখ বন্ধ করলে দেখবেন দুইজন একজনের নাম বাইসে ওঠে, আর বাকিটা খুঁজে বাইর করতে হয়। এরকম মনে হয় না? সবাই তো চেয়ারম্যানই ছিল, সবাই চেয়ারম্যান ছিল না? তো সবার কথা মাথায় আসে না কেন? সবার কথা মাথায় আসে না। চেয়ারম্যান চেয়ার তো ডাইনে বামে যায়, হাসি দেয়, বাথরুমে যায়, বাচ্চা পয়দা করে, সংসার চালায়। এটা চেয়ারটা না, মানুষটাই করে। আর চেয়ারটা তো নির্বাক, এ খালি চেয়ারটা এভাবে বসিয়ে দিয়েছে। এই চেয়ারটার মধ্যে যারা যারা বসে সব মানুষের কথা কি স্মরণ আসে? আসে না। এটাই জগতের নিয়ম। চেয়ার জায়গার থাকে, মানুষ পরিবর্তন হয়। এর মধ্যে মানুষ একই পদ নেয়, কিন্তু সব পদের মানুষকে মানুষ একসাথে স্মরণে রাখতে পারে না। এর মধ্যে উল্লেখযোগ্য লোক থাকে, থাকে না? এইটাই পার্থক্য মানুষে মানুষে। কিন্তু যদি এক বাক্যে স্বীকার করেন, সবাই তো চেয়ারম্যান, সবাই চেয়ারম্যান না, সবাই তো মেম্বার, সব মেম্বারের কথা মনে থাকে? মনে থাকে না। আপনার আমার গোষ্ঠীতে কত লোক আছে, তো গোষ্ঠীর সব লোকের ভূমিকা কি এক?
একটা লোক শিক্ষিত হয়ে ঢাকায় গিয়ে লেখাপড়া শিখে বড় চাকরি পাইলে আস্তে আস্তে নিচের ছেলেপেলেগুলো টাইনে উপরে তুলে না? তুলে। একটা ছোট চাকরি দেয়, একটু কয়, আর কিছু করতে না পারলেও অন্তত ঢাকার বাসায় নিয়ে রাইখে কিছুদিন লেখাপড়া করায়, সিলেটে রাইখে নিয়ে কিছুদিন লেখাপড়া করায়। তার কথা আপনি বেশি মনে রাখেন, কিন্তু যে নিজের চাকরি নিয়ে নিজে চলে গেছে, আপনার আর খবর রাখে নাই, তার কথা কি বেশি দিন মনে রাখেন? কইব, হ্যাঁ, তার চাকরি নিয়ে বড় লোক মানুষ গেছে গা, আমার ছেলের তো কোনো খবর নিল না। তো এরকম আমাদের এই ভাটি অঞ্চলে এমপি মন্ত্রীর কোনো অভাব হবে না, কিন্তু সব লোক একই কাজ করতে পারবে না। সবাই তো এমপি, সবাই এমপি না? মন্ত্রী যারা যারা হবে সবাই তো মন্ত্রী, কিন্তু সব মন্ত্রী একই ধরনের কাজ করে? এটার জন্য দরকার হয় দক্ষতা। একটা কাজ করতে গেলে দক্ষ লোক লাগে না? আপনি সুনামগঞ্জে গিয়া মামলা নিয়ে গেলে সবার আগে ভালো উকিল খুঁজেন না, নাকি পচা উকিল খুঁজেন, নাকি বটতলার উকিল খুঁজেন? গিয়া বাইর করেন কোন উকিলটা হইলো জাদ্রেল উকিল, খুঁজে বাইর করেন না? এরপরে উকিল সাহেব যখন বেল চায়, বেল দিয়ে দেয়, কয় আমার উকিলটা খুব সাংঘাতিক, খালি খাড় হইছে আর বেল পাই গেছে। আর অপর পক্ষের উকিল কয় অত ফেসাল পারলো, কিন্তু সবারই তো জেলে লয়ে গেল। বলেন না এগুলা? তো খুঁজেন কেন ভালো উকিল? আপনি যে মামলায় পড়ছেন, মামলার ঝামেলা থেকে বাঁচার জন্য ভালো উকিলের দরকার, এই জন্যই তো ভালো উকিল খুঁজেন। সিলেটে গিয়ে ডাক্তার খুঁজেন, ভাটিপাড়ার একজন ডাক্তার আছে না, কবিশ, আরেকজন আছে ফারুক সাহেব। তো সিলেটে গিয়ে দেখবেন বড় ডাক্তার যেগুলো আছে, এগুলো দেখাইতে অনেক সময় লাগে, সিরিয়াল দিতে হয় না, বসে থাকতে হয়। তে সারাদিন বসে থেকে বিরক্তি লাগে, কিন্তু ডাক্তার সাহেবের সঙ্গে দেখা করার পরে আবার মনে শান্তি লাগে যে বড় ডাক্তারের সাথে দেখা করছি। কই ডাক্তার গিয়ে যে কোনো ডাক্তার খুঁজেন, খুঁজেন বিশেষজ্ঞ ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার খুঁজেন না? উকিল খুঁজেন হলো ভালোটা, ডাক্তারও খুঁজেন ভালোটা। তো দিরাই-শাল্লার উন্নয়নের জন্য ভালো লোক খুঁজতে হবে না? এটা কোথা থেকে হবে? ডাক্তার যদি ভালো লাগে, উকিলও যদি ভালো লাগে, তো কাজ করার লোক লাগবে না এখানে? তো কাজ না করলে আপনি <laughs> কি লাভ হবে? এটা আমি তো কোনো অর্থ বুঝি না। এই চেয়ারে বসে থেকে ঠ্যাঙ্গের উপর পা তুললে আমি যদি কোনো কাজ আপনার জন্য না করি, তাহলে আপনার উপকার কি?
এই যে ভোট টোট দিবেন, কষ্ট করে ভোটের আগে পিছে কতগুলো কষ্টের কাজ আছে তো, এটাই করো সেই করো, মানুষ ধরো, ম্যানেজ করো, নিয়ে যাও, ভোট দাও, গণনা করো, এটাকে বান্ডেল বানাও, বান্ডেল বানায় দিরাই পর্যন্ত পাঠাও, সঠিক আছে কিনা, বেঠিক আছে কিনা, হিসাবটা ঠিক কিনা, জাল ভোট হইতেছে কিনা, কত কাজ। এরপরে হলো সর্বশেষে পাশ হইতেছে না, ফেল হইতেছে না কিনা, মনও খারাপ থাকে, থাকে না? আবার ভালো হয়, পাশ হইলে ভালো হয়। এর মধ্যে কিছু ঝামেলা ঝুমেলা হইতে পারে, কিছু অপরপক্ষ আছে, এই আছে সেই আছে। এত ঝামেলার পরে আপনি যদি সঠিক কাজটা না হয়, তাহলে শেষ পর্যন্ত অনেক এমপি মন্ত্রী আসবে যাবে, কিন্তু সকলের কথা মনেও থাকবে না। এটাই হলো সংক্ষিপ্ত ভাষায় গ্রামের মানুষের সঙ্গে আলাপ আলোচনাটা। এটা কোনো রাজনৈতিক বক্তৃতা না। এটা রাজনীতি আপনাদের সাথে করে কি লাভ হবে? রাজনৈতিক বক্তৃতা দিয়া কি ফায়দা হবে বলেন দেখি? আমি তো কোনো ফায়দা দেখি না। গ্রামে যেভাবে এসে মানুষ রাজনৈতিকভাবে মানুষকে বিভক্ত করে, এই বিভক্তির মধ্যে থেকে আমি কোনো কল্যাণ দেখি না। এটা শুধুমাত্র একটা যন্ত্রণা, আর কিচ্ছু না। তো আমি আপনাদেরকে দলবলের কথা বলছি না, আমি আপনাদেরকে বলছি যে এইরকম একটা সিদ্ধান্ত নেওয়ার সময় আছে এখন। এটা ভুল হইলে বাকি সময়টাও অসুবিধা হবে, এটা সঠিক হইলে বাকি সময়টা সুবিধাজনক কিছু করা যাবে। তাহলে এই সময়টাই তো গুরুত্বপূর্ণ। সময় এমন এক জিনিস, এইটার জন্য আপনি আপনার জন্য অপেক্ষা করবে না, আমার জন্য অপেক্ষা করবে না। আমরা যদি করি তাও সময় যাবে, আমরা না করলেও সময় চলে যাবে, তো কারোর জন্য অপেক্ষমান থাকবে না। এখনই সেই সময়, মাত্র আছে আর ওইদিকে 30 দিন আর এইদিকে 5 দিন, 30 আর 5-এ 35 দিন, ওইদিকে 2 দিন আগে প্রচার প্রচারণা বন্ধ, আছে 33 দিন। এই 33 দিন সময়ের ভিতরে আমরা আমাদের ভবিষ্যৎ বিষয়টা ঠিক করতে হবে। যদি ঠিক করতে না পারি তাহলে যা আছে তাই হবে, আর ঠিক যদি করতে পারি তাহলে নতুন কিছু স্বপ্ন দেখতে পারি। আর সহজ কোনো কথা আছে? একেবারে সহজ সংক্ষিপ্ত। আমি গ্রামের মানুষের সঙ্গে বড় রাজনৈতিক বক্তৃতা দেওয়াটাকে প্রতারণা মনে করি, কারণ এগুলো সবই হলো ধোঁকাবাজির শামিল। উদ্দেশ্যটা হলো আপনি আপনার প্রতিনিধি কেন বানাবেন? আপনার কিছু সুযোগ সুবিধা দরকার, ব্যক্তিগত দরকার নাই তো, আপনার সকলের সুযোগ সুবিধা দরকার। এই সুযোগ সুবিধাগুলোর মধ্যে কি আছে? রাস্তাঘাট আছে, বাচ্চাদের লেখাপড়া আছে, বেকার যুবকদের চাকরি বাকরি আছে। আরেকটা বড় জিনিস আছে হলো স্কুল, কলেজ, মাদ্রাসা, লেখাপড়ার ব্যাপারটা বড় করে দেখা দরকার। রাস্তাঘাটগুলো না থাকার কারণে যাতায়াতে যে অসুবিধা হয়, এগুলো তো বললে শেষেই করা যাবে না। এবং এইখান থেকে পরে রফিনগরের পরে গেলে তো খালি বিনা পয়সার পাউডার পাওয়া যায়।
তো এগুলো যে ঠিক করবেন, কারো কাছে তো জাদুর কাঠি নাই যে কইবে আর পরের দিন ঠিক হয়ে যাবে। আছে কারো কাছে? যে যত বক্তৃতাই দেখ, জাদুর কাঠি তো কারোর কাছে নাই। তাইলে আছেটা কি? আছে হলো কেউ যদি মনে করে যে না, কষ্ট আমি করব, কিন্তু এই ভাটির সমস্যাটা সমাধান করব, করতে গিয়ে যা কষ্ট দরকার এটা আমি মাইনে নিব, তাহলে এইটাই একমাত্র জাদুর কাঠি যে চেষ্টা করলে, পরিশ্রম করলে, সরকারের সঙ্গে আলাপ করে এটা বুঝাইতে পারলে, ভাটি অঞ্চলে সরকারকে বাজেট আনতে পারলে, এইটাই একমাত্র পদ্ধতি যে পদ্ধতিতে ভাটির মানুষের জীবনের পরিবর্তন ঘটানো সম্ভব। এছাড়া যে যত কথা বলবে, এটা একটা শুভঙ্করের ফাঁকি কিন্তু। আচ্ছা, আমি আপনি যতই চিৎকার করি, টাকা যদি সরকার কাছ থেকে না নিয়ে আসতে পারেন, তো রফিনগর থেকে আপনি শরীফপুর যাইবেন কিভাবে? এই মিথ্যা কথা কয়ে লাভ কি? টাকা তো আনতে হবে, 100 কোটি, 200 কোটি টাকা, 500 কোটি টাকা বরাদ্দ করতে হবে না? কন্ট্রাক্টর লাগবে, ভালো লোক লাগবে, কাজ হবে, দেখবেন কাজ হচ্ছে, মানুষ গাড়ি দৌড়ায় যাবে, গাড়ি দৌড়ায় আসবে, বাস শেষ। এইটার নাম হইলো একটা লোক দক্ষ কাজ করার জন্য যদি সামর্থ্য না থাকে, তাহলে তো সে আগামাথা বুঝতে বুঝতে 5 বছর চলে যায়। আমি তো এটা গভীরভাবে দেখছি, আগামাথা বুঝতে বুঝতে যার, এটা তো শিক্ষানবিশের মতো, ওই যে দেখেন না বাজারে প্রথম যারা রেডিও ঠিক করে না, দেখছেন না কিছু মেকারের দোকান আছে, 20 বছর আগের ভাঙ্গাচুঙ্গা রেডিও সবের দোকানে পাইবেন। কারণে প্রথম যখন রেডিও ঠিক করা শুরু করছিল, তখন আসলে ঠিক করা জানতো না। ঠিক না করা জানার কারণে যেটা পাইছে এটারই গুতাইছে, গুতাইয়া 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 গুতাই কিছু শিখছে, কিছু ভাঙছে, কিছু হইছে, আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে গেছে। 5 বছর পরে দেখে যে আন্দাজে শুরু করলেও ঠিক হয়ে যায়। ওর আসলে এই লাইনে কোনো লেখাপড়া আছে? এই লাইনে কোনো প্রশিক্ষণ আছে? তাহলে শুরু করলে কি করে? যেটাই মোবাইল পাইছে এটা খুলছে, খুললে এটা কিছু গুতাগাতি করছে, একটা নষ্ট হয়েছে, আর একটা পারে নাই। যেটারে ঠিক করতে পারে নাই কাস্টমারে কইছে দূর তোর এটা ভালো না, আর যেটা ঠিক করতে পারছে এইটাখান থেকে 200 টাকা নিছে। নিয়ে আরেকটা যখন একই রকম আইছে তখন দেখা যায় না এটা একটু ডাইনে বামে করলে এটা ঠিক হয়ে যায়। তো এইটা সাকসেসফুল মেকার, এটা নাম দিয়েছি কি, খুব ভালো মেকার। ভালো মেকার এভাবে ভুল শুদ্ধ করতে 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 শেষে 500 মোবাইল ঠিক করার অভিজ্ঞতার কারণে এইবার মোবাইল যেটাই যায় গুতাগুতি করে শেষ পর্যন্ত ঠিক করে ফেলে। এটা হয়ে গেছে কেমন জানেন, আসলে মোবাইল ঠিক করার লাইনে তার কোনো লেখাপড়া কিছুই নাই। ইঞ্জিন ঠিক করে না, দেখেন না পাওয়ার পাম্প, আপনারা যে কি বলে ট্রাক্টর ঠিক করে ফেলেন এরকম লোক আছে না গ্রামের মধ্যে আছে। এটা আপনি দিয়ে ঠিক করতে করতে এখানে গুতাইতে গুতাইতে অভিজ্ঞতা হয়ে ঠিক করে ফেলে ট্রাক্টর। আসলে কি ইঞ্জিনিয়ার?
তো আপনি যদি প্রথমবার যদি একটা জিনিস ঠিক করতে যান, তাহলে ভুল হবে, আবার ভুল হবে, তৃতীয়বার ভুল হবে। এখন সংসদ সদস্যরা যদি এইভাবে আন্দাজে গেম খেলে যে 5 বছর সময় প্রথমবার দেখি বাজেট বেশি পাওয়া যায় কিনা, ম্যানেজ করতে পারলো না, দ্বিতীয় বছর কিছু ম্যানেজ করছে আর বাকিটা পারে নাই, তৃতীয় বছর আরেকটু বেশি ম্যানেজ করছে, আর আছে 2 বছর, এইবার দৌড়ায় আর পথ পায় না, কারণ আছে তো সব মিলে 5 বছর। তো 5 বছর বড় টাকা ঢাকা থেকে রওনা দিয়া বাড়ি পর্যন্ত আসতে আসতে চলে যাবে 1 বছর। 2 লাখ, 10 লাখ, 20 লাখ, 5 কোটি, 20 কোটি, 50 কোটি, 100 কোটি, এইটা ঠিক তাড়াতাড়ি আসবে। আপনি যদি 500 কোটি টাকা চান সরকারকে, 500 কোটি টাকা চাইলেন, 500 কোটি টাকা বললেন যে রফিনগরে 250 কোটি আর ভাটিপাড়ায় 250 কোটি টাকা দেন। এই যে টাকাটা দিবেন, হে জিজ্ঞেস করবে কেন দিব, তখন আপনারা বুঝাইতে হবে যে এই এই কারণে দিবেন। তো এটা ধরেন এক সময় সিদ্ধান্ত নিল যে দিব, রফিনগর 250 কোটি দিব, ভাটিপাড়া 250 কোটি দিব। সেই টাকাটা ঢাকা থেকে রওনা দেয় এই পর্যন্ত আসতে সময় লাগবে না? কাগজ কলম আছে না? পাশ হইতে হবে না? প্ল্যান হইতে হবে না? ইঞ্জিনিয়ারের কাছে যাইতে হবে না? এরপরে না আপনার কাছে আসবে। দেখি দিচ্ছি দিব করতে করতে 2 বছর চলে যায়। এইটার পিছনে যদি আপনি শক্তিশালী পিন না লাগাইতে পারেন, পিন, বন্দুক দিয়ে গুলি মারছেন অনেকে, বন্দুক দেখছেন না? বন্দুকের কার্টিজটা যে বললে গুলি হয় কি কারণে? বন্দুকের ভিতরে ওই গুলির বরাবর একটা পিন আছে, এটা যখন ট্রিগারে আপনি টিপ দিবেন খেটাস করে আওয়াজ হয়। খেটাস আওয়াজ করলে ওই পিনটা গুলিটার পিছনে একটা ম্যানের মতো আছে, এই ম্যানের মতো গিয়া ফটাস করে ধাক্কা দেয়। ওই ধাক্কা দিলে এটা গুলি হয়। ধাক্কা দিলে কি হয়? একটা গুলির ভিতরে দুইটা পার্ট আছে, একটা পার্ট হলো গুলি সীসা, আর একটা পার্ট হলো বারুদ। তো যখন এটার ভিতরে লাগবে পিনের ভিতরে, তখন বারুদটা ফেটে যায়। বারুদটা ফেটে গেলে মাঝখানে একটা পর্দা থাকে গুলি আর বারুদের মাঝখানে, এই পর্দাটা ভেঙে যায়। এই পর্দা ভেঙে গেলে গুলি আর বারুদ যখন একসাথে হয় তখন তীব্র বেগে এটা সামনের দিকে যায়। এটার নাম হলো বন্দুকের গুলি। তো আপনি যদি পিন ফিট করতে না পারেন, সংসদ সদস্য হইলে এটা পিন, গুলিও ভরবেন, বন্দুকও মারার চেষ্টা করবেন, পিন যদি সঠিক জায়গায় ধাক্কা দিতে না পারেন তাহলে শেষ পর্যন্ত গুলি হবে ঠিকই, কিন্তু কাজ আর হবে না। তো এরকম একটা পিন ঠিক করার জায়গায় আছি আমরা এখন। পিন সঠিকটা ঠিক করতে না পারলে যারে আপনি ঠিক করবেন তারে দুইশাও লাভ নাই, কারণ আসলে তার সীমার মধ্যে এটা নাই। হেও তো খালি এ ও আ ও করে 5 বছর কাটায় দিয়ে বলবে আমি চেষ্টা করেছিলাম, আমি আবার সুযোগ চাই। বলবে না এটা? বলে না এরকম করে মানুষ? কয় আমি আপনাদের জন্য বহু চেষ্টা করছি, চেষ্টা করতে করতে আমার ওজন কমায় ফেলছি, দেখেন কিন্তু পারি নাই শেষ পর্যন্ত।
চেয়ারম্যানরাও তো এরকম কয়, কাজী সাহেব এরকম কয় কিনা জানি না, মাঝে মাঝে কয়। বিপদে পড়লে বিলাইর পাও ধরন লাগে না, গলায় কাটা লাগলে বিলাইর পাও ধরতে হয়। তো গলায় নির্বাচন হলে ওটা গলার কাটা, এই সময় বিলাইর পাও ধরতে হয়। তো আমি আপনাদেরকে বলছি এই কথাটা, আমরাও তো ভুক্তভোগী। আমি আমার নানার বাড়িতে ছোটবেলা যখন আসতাম রফিনগরে, আমার চোখে এখনো ভাসে, হাইটে হাইটে আলিপুর থেকে হাঁটা শুরু করতাম, কিছু দূর আর হাত পা চলে না। আমার আম্মা, আমি, আমার এক বোন ছিল, মাঝখানে এসে জিরাইতাম। কিছু দূর ধরে জিরাই আবার আবার হাঁটা শুরু করে কালিয়াকোটার পার এখানে একটা গুদারা ছিল, এই গুদারার এখানে এসে আরো কিছুক্ষণ বৈশা তাজা হয়ে তারপরে পার হইতাম। এরপরে মামার আগে আমাদের আগায় নিয়ে আসতো। এরপরে শুরু হইলো কান্দার ভিতরে মোটর সাইকেল, কান্দার দুই পায়া পথ, কান্দার দুই পায়া পথ না, খালি কোন রকম দুইটা পা যায় মাঝখান দিয়ে, ডাইনেও বাই ডাইনেও বন, বামেও বন, এখন তো বন নাই, ডাইনেও বন বামেও বন, মাঝখান দিয়ে খালি একটা রয় মোটর সাইকেল কোন রকম মাঝখান দিয়ে যায়। এটা আমরা চারজন ছিলাম, আমার দুই বোন, আমি, আমার আম্মা চারজন, আমার আব্বা পাঁচজন। আমাদের দুইজনকে কিছু দূর আগায় নিয়ে আসতো, তো আমরা বসতাম, আবার মোটর সাইকেল নিয়ে ফেরত এসে বাকি দুইজনকে আগায় নিয়ে আর একটু বসাইতো, মাঝখান দিয়ে আসতাম। সাংঘাতিক। আমরাও ভুক্তভোগী, আমরা সবাই ভুক্তভোগী। অন্ধকারে আসছি তো, তখন তো কারেন্ট টারেন্ট বলতে কিছুই ছিল না, কুবি বাতি, কুবি বাতি, হারিকেন। তা আমরাও ভুক্তভোগী। ভুক্তভোগী যেহেতু আমরা পরিবর্তনটা তাড়াতাড়ি চাই, ভুক্তভোগী না হইলে তো পরিবর্তন মানুষ চায় না। ভুক্তভোগী কি, সকালবেলা উঠেই পানিতে পাড়া দাও, এটা ভুক্তভোগী। সাংঘাতিক। যা কিছু করেন আপনি তো বাংলা বাজারে গিয়া তো একটা হাসপাতালে একটা রুগীর অপারেশন করতে পারেন না, তো পারেন তো, ভুক্তভোগী তো। এখন আমরা যত করে লোক বসে রয়েছি, একজনের হার্ট অ্যাটাক হোক, শরীফপুর নিতে নিতে রাস্তায় মরে যাবে, কেমনে নিবে? এইগুলো দেখা আমাদের মধ্যে প্রতিক্রিয়া হয় যে না, এভাবে না, কিছু পরিবর্তন করতে হবে, কিছু চেঞ্জ করে ফেলতে হবে, কিছু নতুন জিনিস আনতে হবে। এই জন্যই মূলত আমি এই পথে আসছি, নির্বাচন করতে আসছি। আর নাহলে আমার মতো লোক নির্বাচনে কি জন্য আসবে, কি কারণ থাকতে পারে? আমি তো নিজের কাছে নিজে কোনো কারণ খুঁজে পাই না। আমি মাঝে মাঝে নিজের নিজে জিজ্ঞাসা করি, কেন আসলাম আমি এটা করতে? এই ঝামেলার মধ্যে, এই শীতের মধ্যে, এর মধ্যে গ্রামে গ্রামে হাঁটো, এখানে যাও ওখানে যাও, এই যন্ত্রণাটা আমার গাড়ি নেওয়ার দরকার কি? যারা যন্ত্রণা নিয়ে টাকা পয়সা ইনকাম করবে, গাড়ির মালিক হবে, বাড়ির মালিক হবে, বিলের মালিক হবে, ধন দৌলত অর্জন করবে, তারা এগুলো করুক, আমাদের দরকার কি? আমাদের তো আয় ইনকাম এই সেই যা আছে এগুলো আল্লাহ তাআলা ঢাকায় বসে রাজকীয় জীবনযাপন করার সুযোগ করে দিয়েছে। এখানে এসে খেস্তি কেউ করার তো দরকার নাই।
অমুকরে খুঁজে বাইর করো, তমুকরে খুঁজে বাইর করো, অমুক সিধা হয়ে গেছে তে বেঁকা করো, অমুক বেঁকা হয়ে গেছে তে সিধা করো। এই খেস্তি কিউটটা আমি ঘাড়ে কেন নিলাম? এটা আমি তো চাইলে অ্যাভয়েড করে দিতে পারতাম, পারতাম না? সিম্পলি বলতাম যে না ঠিক আছে, সরি, আমি এটা দরকার নাই, আমি আমার জায়গায় থাকি, আপনারা এগুলো করেন। কিন্তু খেস্তি খিওরটা, এই যন্ত্রণাটা ঘাড়ে তুলে নেওয়ার পরে যদি একটা পরিবর্তনের সূচনা করে দেওয়া যায়, বড় কোনো পরিবর্তন, সামান্য কিছু না, বড় কিছু করে দেওয়া যায়, তাহলে এইটা শত বছর ধরে একটা উদাহরণ হিসেবে থাকবে। এইটাই একটা বড় নেশা, আর কিচ্ছু না, আর কিছু কাজ করে না মাথার মধ্যে। টাকা পয়সা এই সেই এগুলোর প্রতি আমার বিন্দু পরিমাণ কোনো অ্যাট্রাকশন নাই, কোনো আকর্ষণ নাই। কিন্তু এই পরিবর্তনটা দেখতে পারলে যে একটা পরিবর্তন হইছে, এখানকার মানুষ, যুবকরা চাকরি পাচ্ছে, মানুষরা গাড়ি দৌড়ায় যাইতে পারছে, বাড়ির পাশে স্বাস্থ্যসেবা পাইতেছে, এরপরে খাল বিল নদী নালাগুলো ঠিক হইছে, পরিবেশ ঠিক হইতেছে, এখানকার বিদেশে যারা থাকে তারা বাংলাদেশে এসে বাংলাদেশ তার জন্মভূমি নিয়ে গর্ব করতে পারে। এইরকম একটা পরিবেশ দেখে করিয়ে যেতে পারলে সকলের কাছেই একটা আনন্দের বিষয় হবে। বাঁচবেন না তো ভাই, কত বছর বাঁচবে না? আমি আপনি যত মাতব্বরি করি, যত পয়সার মালিক হই, যত ধন দৌলতে থাকুক, আর যত বড় নেতা ফেতা হই না কেন, দেখতে দেখতে জীবন শেষ হয়ে যায়। এই চেয়ারম্যান সাহেব বসে রয়েছে না, কাজী সাহেব জিজ্ঞেস করেন তো, ওই দিন মনে হবে ওনার আব্বা ছিল, মনে হয় না এরকম? মনে হয় না আপনাদের কাছে? তো বাপও গেছে, ছেলেও যায় যায় অবস্থা হইতেছে। জীবনটা এরকমই, একেবারে বিদ্যুতের বেগে চলে যায়। দেখতে দেখতে ওই দিন মনে হয়, এই মনে হয় এখানে দাঁড়ায় থেকে ফুটবল খেলছি, এখন দেখি ছেলেও হয়ে গেছে, নাতিও ফুটবল খেলে। এভাবেই চলে যায় জীবন। তাহলে সফলতা কি? আমারও চলে যাবে এইভাবে, আপনাদেরও চলে যাবে এইভাবে, সকলেরই চলে যাবে এইভাবে। আমরা সবাই সাক্ষী থেকে যাব, সময় সাক্ষী থেকে যাব। কিন্তু এর মধ্যেও কিছু মানুষ আছে যারা বড় কাজ করে যায়, যে কাজটা মৃত্যুর পরেও জীবিত থেকে যায়। এই অর্থেই আমি আসলে আপনাদের কাছে আসছি। এছাড়া আমার আর কোনো উদ্দেশ্যও নাই, আর কোনো কিছু আমার মাথার মধ্যে কাজও করে না। দলীয় ভাগাভাগিও আমার মাথার মধ্যে কাজ করে না। দিরাইশাল্লার লোক বা শেষ, আর কি, দিরাইশাল্লার লোক আমরা, এই তো হইল। আর দলাদলি কেন? আর দলীয় ভাগাভাগি না করলে চলে না? দরকার কি? দরকার তো নাই। দিরাইশাল্লার লোক ঢাকায় যাবে, দেখা হবে, সিলেটে হবে, দেখা হবে, অসুবিধা থাকবে, সুবিধা থাকবে, যতটুকু সম্ভব সাহায্য করবে, যার দ্বারা যতটুকু সম্ভব সাহায্য করবেন, বাস। এটা যদি খুঁজে বাইর করি আমারে ভোট দিছে কি দেয় নাই, আমার এলাকার বাড়ি কার সাথে কার শত্রুতা আছে, অমুকের মামু নাকি তমুকের চাচা, অমুকের দাদা নাকি তমুকের, অমুকের কার পক্ষে বিপক্ষে, এগুলো খুঁজতে গেলে মনটা বড় রাখতে পারবেন না, মনটা ছোট হয়ে যাবে।
তাহলে তো রাজনীতি থাকবে না। রাজনীতি তো একটা বিরাট বিস্তর ব্যাপার। এখানে একজন ভালো মনের মানুষের কাছে সত্যিকার অর্থে রাজনৈতিক নেতা যদি বড় মাপের মানুষ হয়, সকল দলের লোকেরাই এখানে যাবে, যাবে না? যাবে। অসুবিধা সুবিধা তো মানুষের হয়, হবেই। আজকে আপনার অসুবিধা, আরেকদিন আমার অসুবিধা হবে। আমি আজকে অসুবিধায় আছি, আরেকদিন আপনার অসুবিধা হবে। আজকে আমার কাছে মনে হচ্ছে যে আমি খুব ফুরফুরা মেজাজে আছি, অপেক্ষা করেন না, কয়দিন পরে ফুরফুরা মেজাজ কই যায়, থাকবে না। এটাই জীবনের নিয়ম। এটা পালাক্রমে আসে, ভালোর পরে খারাপ আসে, খারাপের পরে ভালো আসে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ইন্না মাআল উসরি ইউসরা, ফা ইন্না মাআল উসরি ইউসরা। এটা ভালো এবং মন্দ পিটাপিটি। এখন ভালো আছে, এই যে পিঠে ভালো আছে তার অপর পিঠে কি আছে? খারাপ আছে না? অমাবস্যা এবং পূর্ণিমা পিটাপিটি। অমাবস্যা যেখানে আছে এখানে পূর্ণিমা তো আছেই। সূর্যোদয় সূর্যাস্ত পিটাপিটি। সূর্যোদয় যেখানে আছে এখানে সূর্যাস্ত হবেই, ফেরাইতে পারবেন না। সূর্যাস্ত যেখানে আছে এখানে সূর্যোদয় হবেই। আপনি যত বড় মাতব্বরই হন না কেন ফিরাইতে পারবেন না। সূর্যোদয় সূর্যাস্ত ফিরাইতে পারবেন না, ভালো মন্দ ফিরাইতে পারবেন না। যেখানে ভালো আছে এখানে মন্দ হবেই, যেখানে মন্দ আছে এখানে ভালো আসবেই, খালি সময়ের ব্যাপার। এই জন্য এগুলোতে যারা মত মানে সময় নষ্ট করে তারা আসলে জীবন সম্পর্কে ধারণা নাই, নিজের ক্ষমতা সম্পর্কে ধারণা নাই, ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা নাই। এই জন্য সাময়িকভাবে সব কিছু নিজের পকেটে ঢুকাই দিতে চায়। এগুলো ধারণা খারাপ। তো আমি লাস্ট অনুরোধ করে যাই, আর এভাবে আমরা বসা হবে না। এই ওয়ার্ডের এই সেন্টারে আপনারা অনেকেই বলেছেন এটা ঝুঁকিপূর্ণ সেন্টার। আমরা প্রত্যাশা করব এইবারের নির্বাচন বাংলাদেশে সবচাইতে নিরপেক্ষ নির্বাচন যে কয়টা হয়েছে, এইরকমই আরেকটা স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠান হওয়ার ক্ষেত্রে জোর করা, জবরদস্তি করা, কাউকে বাধ্য করা, কোনো ব্যক্তির পক্ষে এগুলো করা সম্ভব হবে না। মনের ভিতরে এটা রাখবেন, জবরদস্তির দিন শেষ হয়ে গেছে, জবরদস্তি করে কেউ কোনো কিছু নিতে পারবে না। তাহলে আমি অভিযোগ দিলে বন্ধ হয়ে যাবে নির্বাচন। শুধু এক জায়গায় বন্ধ হবে না, কয়েকটা সেন্টার বন্ধ হইলেই নতুন আইন সারা সংসদের এলাকার, সংসদীয় এলাকার কয়েকটা সেন্টারে গোলমাল হলে পুরা নির্বাচন স্থগিত হয়ে যাবে। আগে ছিল একটা সেন্টারে, দুইটা সেন্টারে, তিনটা সেন্টারে গোলমাল হইলে এই কয়টা পরে হইতো, দেখেন নাই? এইবার আইন হইছে পুরাটা বন্ধ হয়ে যাবে। তো গোলমাল করলি কইরা আর মাতব্বরি করে কিংবা মস্তানি করে কিংবা জোর করে ভোটাধিকার প্রয়োগ থেকে কাউকে বিরতও রাখা যাবে না, কারো ভোট কেড়ে নেওয়ার সুযোগ থাকবে না।
এই জায়গায় 100% থাকেন, জনগণ যাকে সাপোর্ট করবে সেটাই হবে। এখন জনগণকে যদি আমরা সাপোর্ট করাইতে না পারি, এই দোষ তো আরেকজনের না, বা জনগণ যদি তাদের সাপোর্ট না করে, এই দোষ তো তাদেরও না, জনগণের সিদ্ধান্ত। তো আশা করি আগামী নির্বাচনে আপনারা সবাই এখন থেকে, সময় আর বেশি নাই, খুব সূক্ষ্মভাবে চিন্তা করে স্বচ্ছ নির্বাচন হবে এটা মাথায় নিয়ে মানুষের মন কিভাবে জয় করা যায়, এইটাই হওয়া উচিত আমাদের একমাত্র উদ্দেশ্য। জোর জবরদস্তির কিছু নাই। মানুষ আমাদেরকে যদি সাপোর্ট করে, কারো মাথার মধ্যে এত শক্তি নাই এই সাপোর্টটাকে ধ্বংস করতে পারবে, কেউ নাই জগতে আর। এটা কিন্তু মাথায় আপনারা জাগাই দিবেন না। মাথার ভিতরে অনেক সময় অজান্তেও চিন্তা আসতে পারে, এটারে প্লাস দিয়ে খুললে ফেলাই দিবে যে এরকম কিছু নাই, যা কিছু হবে মানুষ যা সিদ্ধান্ত নেবে তাই হবে। একটা ব্যালটও আপনারা এরকম প্রস্তুতি নেবেন, একটা ব্যালটও যেন কারচুপির শিকার না হয়, এই ব্যাপারে আপনারা শক্তিশালী ভূমিকা অর্জন করবেন। আর আমার দায়িত্ব হলো পরিবেশ ঠিক করা, আমি পরিবেশ ঠিক রাখবো ইনশাআল্লাহ। আমার দায়িত্ব হলো ফ্রি ফেয়ার নির্বাচন হবে, অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, এটার জন্য প্রশাসন থেকে শুরু করে যেখানে যা করণীয় দরকার একজন প্রার্থী হিসেবে ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমি এটা নিশ্চিত করে ছাড়ব। এটা করার ক্ষমতা কারোই থাকবে না, ডানে বামে ঘোরার ক্ষমতা কারোই থাকবে না। এখানকার পুলিশ প্রশাসন, এখানকার এসপি ডিসি, এখানকার টিওনো রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, সকলেই সোজা হয়ে নিয়ম অনুযায়ী চলার মধ্যে ছাড়া ডাইন বাম করার মতো কোনো যোগ্যতা কারোই এখানে নাই। এটা মাথায় রেখে নির্বাচনটা আয়োজন করবেন। আপনাদের এখানকার যে সেন্টার, মানুষকে সাথে নেবেন, মানুষকে মন জয় করাটাই আমাদের মূল উদ্দেশ্য, জবরদস্তি করাটা আমাদের কোনো উদ্দেশ্য না। আর আমি শুনেছি কেউ কেউ জবরদস্তির কথা বলে, এরকম সুনির্দিষ্ট অভিযোগ থাকলে এগুলো আমাকে জানাবেন, সুনির্দিষ্ট অভিযোগ দেবেন, অমুক জায়গায় অমুক এইভাবে এই কয়টার সময় অমুককে এই কথা বলছে, এই তার ছবি, এই তার ভিডিও কিংবা এই তার রেকর্ড আমার দিবেন, দেখবেন অ্যাকশন কাকে বলে। এবং খুবই খুবই সুনির্দিষ্ট করে দিবেন, কারো বিরুদ্ধে ব্যক্তিগত জিদ মেটাইতে চাইবেন না, সত্যিকার অর্থে ইনফরমেশন যা আছে তা দিবেন। আমার ভিডিওতে আমি একটা নম্বর দিয়েছি, হোয়াটসঅ্যাপ নম্বর, ভিডিওতে দেখছেন, এই ভিডিওতে এই কমপ্লেনটা লিখে শুধু পাঠিয়ে দিবেন। এই কমপ্লেনটা একসাথে 5 জায়গায় জমা পড়বে, আপনি পাঠিয়ে দেওয়ার সাথে সাথে মিলিটারি থেকে শুরু করে সব জায়গায় জানা হবে। সুতরাং ঝুঁকিপূর্ণ সেন্টারের চিন্তা মাথায় না রেখে মানুষের মন জয় করাই আমাদের মূল উদ্দেশ্য।
আর বাকিটা আমাদের মনে একটা সাংঘাতিক শক্তি আছে, এই শক্তিটা হলো আমরা অন্যায় করতে আসি নাই। সবচাইতে বড় শক্তি হলো মানুষের আমানত তছরূপ করতে আসিনি, আসছি মানুষের সেবার জন্য, নতুন নতুন কিছু করা যায় এই ব্যবস্থা বাইর করতে। সুতরাং আমরা মানসিকভাবে অন্য যে কোনো ব্যক্তির চাইতে অনেক বেশি শক্তিশালী ইনশাআল্লাহ। তো আল্লাহর কাছে সর্বশেষ যাই কিছু করি না কেন, পাস ফেল এসব কিছুর মালিক কে? ওই বিশ্বাস থাকতে হবে। আর বাকিটা আমরা চেষ্টা করে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।